হ্যালো গাইজ, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল হওয়া মানে খুব তাড়াহুড়ো। আর বাবা তো আজকের থেকে পড়তে, সকালে টিউশন শুরু হয়ে গেল, আজকের থেকে পড়তে গেছে, এখন আসেনি। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে ডিউটি। আর আমি দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছি, আমি এখন বেরিয়ে যাব। তো বাবানের জন্য স্নানে গরম জল বসিয়ে রাখলাম, ড্রেস রেডি করে রাখলাম। এসে তো তাড়াহুড়ো লেগে যাবে না, 10টা গাড়ি চলে আসবে। আর রান্না হয়ে গেছে। কি রান্না হলো? আলু আর ফুলকপি দিয়ে ঝোল হলো, আর এখানে আলু ভাজা আর বেগুন ভাজা হয়েছে। এই হলো রান্না। তো চলো এখন আর কথা বাড়াবো না, এখন আমি চলে যাবো ডিউটি। পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর আজকে তো এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখি সেটা হয় কি না হয়, সেটা হলে তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন রাখি, চলো। হ্যালো বন্ধুরা, তো রেডি হয়ে গেছি, তো চলো বেরিয়ে পড়ি, তাড়াহুড়ো লেগে গেছে, তো চলো যাওয়া যাক, পরে কথা হচ্ছে আবার। তো আমরা চলে এসেছি, টোটো থেকে নেমে পড়লাম। তোমাদের দাদাভাই একটু একটু কিছু কেনাকাটা করতে গেল, তো এখানে দাঁড়িয়ে আছি। এখানে দেখো এক 12 ভাজার দাদার দোকানের সামনে 12 ভাজা তৈরি হচ্ছে, দেবাও আসছে, আর বৌমা তো আগে সকালে চলে এসছে, আমরা এখন চলে এলাম। না বাবা, তো তারপরে যাবো, এখান থেকে একটু হেঁটে যেতে হবে। বাবান 12, আমরা দাঁড়িয়েই আছি, তোমাদের দাদাভাই এখনো আসেনি। চলে এসেছি আমরা বাবার এখানে। আর বৌমা তো আজকে মন্ত্র নিচ্ছে, দেখো একদম তিলক টিলক কেটে একদম খুব সুন্দর লাগছে দেখতে। অনেক দিন থেকে আসা ছিল, আজকে আসাটা পূর্ণ হলো। আর এসে দেখি আরতি ঠারতি সব শেষ হয়ে গেছে। আজকে তো আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেল। তো সবাই প্রসাদ টসাদ খাচ্ছে এদিকে। এখানে প্রসাদ রান্না হচ্ছে। ও দিদি, ও দিদি, মুখটা একটু দেখো, তুমি প্রসাদ রান্না করতেছো। দেখো কত রকমের প্রসাদ রান্না হচ্ছে। এদিকে সবাই প্রসাদ খেতে বসেছে, বাবান বাবা।
হ্যালো ফ্রেন্ডস, তো এখানে একটা দিদির বাড়িতে ঘুরতে এসেছি। দেখো দিদি আর তো বৌমাকে তো সবাই চেনই। দিদিকে বললাম যে ভিডিওগুলো দেখবা। দিদির ঘরটা কিন্তু খুব সুন্দর, ঘরটাতে এসে খাটটা আমার খুব পছন্দ হয়েছে। আর দেখো সিলিংটা সব থেকে বেশি সুন্দর, খাটটা খুবই সুন্দর।
সিলিংটা দেখাও,
সিলিংটা একটু দেখাচ্ছি তোমার সাথে। দেখো সিলিংটা খুব সুন্দর, আমার ঘরে ঢুকে সিলিংটা আগে নজরে পড়েছে, আর তোমাদের সাথে শেয়ার করলাম।
বলতেছে এরা
দেখো খুব সুন্দর লাগছে দেখতে।
ফেসবুকে ছাড়বে।
হ্যাঁ,
পারবে কি নেই আসতে, তাই ভাই পাঠাইলো ওদেরকে নিয়ে।
আর দেখো এই দেখো খাটটাও খুব সুন্দর।
এই খাটে আমি বসি, দেখাও।
দেখো দিদি খাট সত্যি খুব সুন্দর হয়েছে, একদম সে ম্যাডাম ম্যাডাম লাগছে, খুব সুন্দর হয়েছে দেখো।
চেয়ারটা ভালো হয়েছে না?
তো হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেল, প্রসাদ সবাই নিয়ে নিলাম। এ পিসি খুব মানে কি বলবো আনন্দদায়ক পিসি এটা আমাদের। আর বাবা ওখানে শুয়ে পড়েছে, সবাই এখন ঘুমাবো। সবাই এদিকে আরেক পিসি শুয়ে পড়েছে, আর তোমাদের দাদাভাই বাবা ওরা ওই ঘরে, দেবা ওই ঘরে, বৌমা আমি পিসি আর এই পিসি এখানে শুয়ে, বাবা উপরে শুয়েছে। তো সবাই অনেক আনন্দ হলো, কিছুটা আনন্দ মিস করলাম যেহেতু লেটে এসেছি, তো কিছুটা আনন্দ মিস করেছি। তো আজকের মতো গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। Good night, tata,
Radhe Radhe.
Radhe Radhe.